চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার প্রাথমিক শিক্ষা অফিসার পরিমল কুমার ঘোষের বিরুদ্ধে ব্যাপক অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উঠেছে। বদলি বাণিজ্য, স্কুল উন্নয়নের স্লিপ, নতুন শিক্ষক নিয়োগের অর্থ বাণিজ্য তার নিত্যদিনের ঘটনায় পরিণত হয়েছে। এইসবের প্রতিবাদ করতে গিয়ে নানানভাবে হয়রানির শিকার হয়েছেন সাধারণ শিক্ষক।
আমি অনলাইন বদলির মাধ্যমে দশ কিলো দূরে ত্রিমোহনী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এসেছি। এরপর থেকে আমাকে পর্যায়ক্রমে মৌখিক এবং সেটা দরখাস্তের মাধ্যমে ডেপুটেশন আমাকে দিতেই থাকে। দু হাজার চব্বিশ সালে আমাকে মৌখিকভাবে জোরপূর্বক একটা দূরের স্কুলে ডেপুটেশনে দেওয়া হয়। আমি বলেছিলাম যে আমাকে একটা লিখিত দেন কিছু, তাহলে আমি ডেপুটেশনে যেতে ইচ্ছুক। তখন আমাকে অনেক ভয়ভীতি দেখিয়ে অফিসে ডেকে অনেক হয়রানিমূলক কাজ করেছে। এটি একটি। আর ইদানিং আমাদের একটি রিক্রিয়েশন বিল হয় প্রতি তিন বছর পর পর। এই আবেদন জমা দিতে গেলে সহ আমাদের কাছ থেকে আবেদন কপিটির সাথে টাকা চাই।
জানা যায়, ভুলক্রমে একজন বৃদ্ধ শিক্ষকের মেসেঞ্জার থেকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ছবি গ্রুপে পোস্ট হলে জরিমানা করা হয় বিশ হাজার টাকা। সেই শিক্ষকের নাম মোহাম্মদ আমিনুল ইসলাম। দীর্ঘদিন শিক্ষকতা করছেন সুনামের সঙ্গে। আর অল্প কয়েকদিন পরেই যাবেন অবসরে। গেল পাঁচই আগস্টের আগে তার ফোনটি হাতে নিয়েছিল সাত বছরের নাতি। নাতি ভুলক্রমে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার একটি ছবি পাঠিয়ে দেন শিক্ষকদের মেসেঞ্জার গ্রুপে। এই ঘটনায় পরিমল কুমার ঘোষ ওই বৃদ্ধ শিক্ষকের কাছ থেকে আদায় করে বিশ হাজার টাকা জরিমানা। টাকা দিয়েও আবার দেয়া হয় শোকজ নোটিশ।
ফেসবুক থেকে একটা ছবি কী করে পোস্ট হয়ে যায়, খালেদা জিয়ার ছবি, এবং সেই ছবিটা স্যারের আইডিতে যায়। আমাকে তাৎক্ষণিকভাবে অন্য টিচার জানাইলে আমি ছবিটা ডিলিট করি। পরক্ষণে আমাকে আবার বলছে যে চিঠি নিয়ে যাবে, পিয়ন বলছে যে চিঠি নিয়ে হাবিব।
শুধু আমিনুল ইসলাম নয়, তার মতো শত শত শিক্ষক হেনস্থার শিকার হয়েছেন পরিমলের হাতে। এ বিষয়ে পরিমল বলেন, আমার এইসব কিছুই মনে নেই, আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে।
সেই সময় যদি কখনো শোকজ করে থাকি, সেটা সেই সময়ের, আমি তো সরকারি চাকরি করি, সেই সময়ের আমাদের একটা পরিস্থিতি ছিল, তখন তাকে শোকজ করেছি কিনা আমার এই মুহূর্তে মনে নেই। আর যে বিষয়টা উত্থাপন হয়েছে যে সেই প্রসঙ্গে তার কাছ থেকে আমি উৎকোচ গ্রহণ করেছি, এই বিষয়টা পুরোটাই একটা ষড়যন্ত্রমূলক আমাকে অভিযোগ করা হয়েছে। এই বিষয়টা নিয়ে আমার কিছুই জানা নাই এবং আমি আসলে এই বিষয়টা এখনও অবগত হতে পারছি না। এবং আমি